আনিছি। সেম সেম মনে হয়, গাছ ভাঙেনি মনে হয় নাকি চেয়ারম্যান সাহেব? আচ্ছা। আমি লাগাই দিই।
গেল ওখানে বোতলটা থুয়ে আসতো।
না, আমি থুয়ে আসছি, আমি থুয়ে আসছি। চেয়ারম্যান সাহেব।
এই দেখো, পানি উঠতেছে ঠিকঠাক মতো, না গোসলটা করে নেয়।
তোর খুলবো না, এই যে বাজারে গেছে, আমি পানি চাবি দিই চেয়ারম্যান সাহেব, আমি চাবি দিই।
বোঝে না নাকি? আমি কার কোন দিচ্ছি? তোর কোন জায়গায় হবে, আমি বুঝছি না তোর কোন জায়গায়।
আচ্ছা। চেয়ারম্যান সাহেব আসেন। চেয়ারম্যান সাহেব, আমি এটা একটু থুয়ে নিই। দেন, চেয়ারম্যান সাহেব, দেন। চেয়ারম্যান সাহেব, উঠলে গেছে। ও, উঠবেন? এই। ধরো।
লুঙ্গিও তো ভিজি গেল, একবার গোসলটা করে নিলে মানে ভালো হবে।
গোসল করবেন, গা ধোবেন চেয়ারম্যান সাহেব?
গোসলটা করে নিলে ভালো হবে।
বেশ, আমি রাখি, আমি রাখি।
হ্যাঁ, দেখো, দেখো, তোমার যে বিধ্বংসী তাল দাও, তা বলে তো তুমি তো বুড়ি গেলে এটা বেঁধে গেছে, তাল ঘুরে যাবে না।
ওই আমার এই ছাওয়াল যাইবো, যাইবো। ওর এক সময় গলা আমি তোর মাঠে যাচ্ছি না। তোর বুড়ো বাপ, তোর বুড়ো বাপটা যা করতেছে তুই তাই করি খা।
না, সব ঠিক আছে, তো তুমি মাঠে ঘাটে কাজ করি খাও।
তো যাইবো শোনে না। হ্যাঁ।
তো তোমারও শালার উচিত মাঠে কাজ করে খাওয়া।
তা আমি তো তাই কইলাম চেয়ারম্যান সাহেব, শোনেননি।
আর শালা কই ফেলালাম, মুরব্বির তো হয়ে আছে, আবার মাইন্ড করে কি না?
হ্যাঁ, হ্যাঁ।
ও মাঠে কাজ করা তো উচিত।
আমি কইছি, আমি কইছি। তা না, বকলম একটু শিখেছে, বকলম শিখে এখন মাঠে যা।
এই জন্যই মানুষ কয়,
হ্যাঁ।
লেখাপড়া করে যে অনাহারে মরে সে।
ঠিক কথা, ঠিক কথা।
কৃষি কাজ করে না খেয়ে মরতে
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, আপনি আর আমি তো
আরে চাকরি করতে এখন কি দুরবস্থা।
হ্যাঁ,
আমার মধ্যে যে কি দুরবস্থা গেল।
হ্যাঁ, আমি যখন প্রাইমারি পড়ি, তখন আপনি আপনার বাবার সাথে মহিষ চড়াতেন। আর আমি,
তুমি মুরব্বি মানুষ, সব রেডি করতাম কবাকে।
না, আপনার ওই কোথার
তুমি যা করতে চাও, গোসলটা করি নি।
চেয়ারম্যান সাহেব।
পানি মানে?
আমি পানি ফেলে দিচ্ছি। চেয়ারম্যান সাহেব, বলছিলাম ওই রাস্তার কানে ওই জমিটা কি বর্গা দেওয়া শেষ না? আমার তো জমি জমা নেই, আপনাকে জমি জমা করে খাইতে হতো, ওই জন্য এই নুরালি করতো। গাঁটুলি দিতে দিল্লি একটু খেয়াল করে না মনে হয়।
মুরব্বি যা কাজ দেখতেছি, এ মুরব্বি তো আমার।
গিন্নি একটু খেয়াল করে না, বাড়ি ঘরে থাকেন তো, এই জন্য মাথা একটু জমাট বেঁধে গেছে। বসেন চেয়ারম্যান সাহেব, বসেন।
সেরকম দুইটা মক্কেল দরকার প্রত্যেক।
চেয়ারম্যান সাহেব, ওদিক যেতাম না।
অন্তত তোমার হাত তো উঠে বেড়াই না।
না, ওটা
থাক, থাক, থাক। ফেলে দাও।
না। চেয়ারম্যান সাহেব, গামছা। মুছে দেবো চেয়ারম্যান সাহেব, মুছে দেবো। চেয়ারম্যান সাহেব, বসেন, বসেন।
থাক, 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 থাক।
লুঙ্গি খুলে দেবো না?
আমি খুলতে পারবো না। বাড়াবাড়ি করি না, অত বাড়াবাড়ি করি না।
না। লুঙ্গি খান ধুয়ে দেয় চেয়ারম্যান সাহেব, দে। গিন্নি আবার কখন আসে কি না কলবার। চেয়ারম্যান সাহেব, ঠ্যাং উঁচু করে। লুঙ্গি
এই দড়ি বন্ধ দিয়ে দেয় না তোর কোন লুঙ্গি?
আমি দিচ্ছি চেয়ারম্যান সাহেব, আমি দিচ্ছি। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, কইছিলাম, সওয়ালটা তো 10টার ওই বাসে যাচ্ছে হইলো।
তুমি মুঠুখান পান্তা খাই যাইও সকালে।
পান্তা, চেয়ারম্যান সাহেব, আমি সকালবেলা ওই ঝাল দিয়ে কিছু খাইয়ে এলাম, বুঝলেন?
তারপরেও আইসো, মুঠো খাই যাইও।
তা হোক, চেয়ারম্যান সাহেব, তা হোক, আর এই সওয়াল বিয়ার হবে তো।
এই তোরগুলো লুঙ্গি কোন জায়গায় রেখে আয়?
এই, চেয়ারম্যান সাহেব দিচ্ছি, লুঙ্গি নাড়ি দিচ্ছি। চেয়ারম্যান সাহেব, নাড়ি দিচ্ছি। চেয়ারম্যান সাহেব, কাগজ কলম ছিল, কাগজ কলম বাইর করে রাখি, দরখাস্তটা করি না, তাহলে বাইচি যায়, জন্মের বাসা বাইচি যায়। কলমটা কনে থালা?
এই তোরগুলাই বিরাস কোন জায়গায় থাকে?
যে চেয়ারম্যান সাহেব, বিরাস আমি থুয়ে আসতেছি। বিরাস আমি, চেয়ারম্যান সাহেব, এই যে, এই কলম আনেছি।
তোমরা এইসব সই টই নেবা, দস্তখত নেবা, এ আছে, তোমার কাউন্সিলে যাবা, কাউন্সিলে যাই সই নেবা।
হ্যাঁ।
এই বাড়ির পথ চিনি যাও, ঘুম করে বাড়ি আসলে হয় না। এই যে সকালবেলা রাত থাকতে উঠে এসে ঘুম নষ্ট করতে যাও।
চেয়ারম্যান সাহেব, ওই আপনি তো ওই কাউন্সিলে যান, তো ওই মানে কোনোদিন যান, কোনোদিন তো যান না।
কাজ কাম থাকে বলো না, কাজ কাম থাকে।
আবার ওই দুই একদিন যান তো ওই বেলা 12টা 1টা বাজবে তাই।
তা তুমি মুঠুখান পান্তা
না, চেয়ারম্যান সাহেব, না, ওই
এই তোরগুল করার পান্তার ব্যবস্থা কর।
না, তরিকুল নেই, তরিকুল নেই। আর শুনিতে না, আমি লাক্ষণ শুনেছেন, তরিকুল, তরিকুল করে হাগার পানি বেডে বই দিচ্ছে, চেয়ারম্যান সাহেব, যত ক্ষতি করে দেন, আর সওয়াল লঞ্চে যাবে না, বাসে যাবে। দেন স্যার।
এই তোরগুলো বিরাস কোন জায়গায় থাকে রে?
ও বিরাসটা, না, মনে করে নিজে তো না থুয়ে আসতেছি। চেয়ারম্যান সাহেব, বিরাস থুয়ে আসি কলমদানিতে। আজকে 6 তারিখ, 6 তারিখ, হ্যাঁ। ও তলারটা, তলারটা, চেয়ারম্যান সাহেব।
ওরে বাবা, কাগজ নেই না, 17-18 রকম।
দুটো সই, দুটো। তো আমার ওই অজয়, তো অজয় তোর 100 বার কলাম, তো তোর যেতে না। চেয়ারম্যান সাহেব।
যাও দেখো, ওই আইসি তো সেই ভালোই থাকতে না।
হ্যাঁ। না, ঠিক আছে, চেয়ারম্যান সাহেব, তা ভালো থাকবেন, চেয়ারম্যান সাহেব।
মুড়িবান খাই যাও, তোরগুলো।
না, তা থাক, তা থাক।
যান আপনি
আবার আমার আবার ওই একটু বিয়ে সদর একটু দিবে।
ও আচ্ছা আচ্ছা।
কাজের শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান হয়েছে এখন। তা ঠিক আছে, ভালো থাকবেন স্যার।
আচ্ছা, তাহলে পরে আবার এক সময় সময় করে আইসো।
হ্যাঁ, সময় করে আসবো না, ঠিক আছে। চেয়ারম্যান সাহেব, তো যাই তাহলে।
তোমরা তো আবার কাজ কাম ছাড়া আইসো না।
না, আসো না, আসো।
তোমরা শোনো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
তোমার বোমার কাঠ কটা একটু সেলা করে দেবে কেন আইসি?